রাসূল সেনা মোরা থাকি নির্ভয়। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা থাকি নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা থাকি নির্ভয়। দুনিয়ার মোহ মোরা পায়ে মারাই, জান্নাতের সুবাসে ময়দানে যাই। দুনিয়ার মোহ মোরা পায়ে মারাই, জান্নাতের সুবাসে ময়দানে যাই। জিহাদ করি মোরা জিহাদ করি, মিথ্যার লাগাম টেনে ধরি। জিহাদ করি মোরা জিহাদ করি, মিথ্যার লাগাম টেনে ধরি। জালিমের জুলুম থামিয়ে দিতে মিথ্যার পথ ছেড়েছি আজি। জালিমের জুলুম থামিয়ে দিতে মিথ্যার পথ ছেড়েছি আজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা থাকি নির্ভয়। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা থাকি নির্ভয়। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা প্রাণ প্রিয় মুসল্লিয়ানে কেরাম, পবিত্র জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন সব ব্যস্ততা পিছনে ফেলে আল্লাহ তাআলার কুদরতের পায়ে সেজদা দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আগে আগে এসে আল্লাহ তাআলার দরবারে আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া জ্ঞাপন করে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সময়ের এই সংক্ষিপ্ত পরিসরে কুরআনুল কারীম এবং হাদিসে পাক থেকে যতটুকু সম্ভব আলোচনার নিয়ত করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম এবং হাদিসে পাকের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের জীবনকে রঙিন করার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, চলুন কাল বিলম্ব না করে কুরআনুল কারীম এবং হাদিসে পাকের সেই মহামূল্যবান আলোচনার দিকে আমরা যাই। শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চেয়ে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করি। সকলেই বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সূরা হাশর আয়াত নাম্বার নয়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারীমার মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম। ইতিপূর্বে মুহাজিরদের হিজরত করার আগে মদিনার যেই সমস্ত মানুষ ঈমান আনয়ন করেছে, মদিনার যেই সমস্ত মানুষ ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মদিনার আনসাররা তারা মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় গেল, এই সমস্ত হিজরতকারী মক্কা থেকে যারা মদিনায় গেছে তাদেরকে মদিনাবাসী মুসলমানরা মহাব্বত করে, ভালোবাসে। ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম, তারা এই মুহাজির মক্কাবাসী যারা হিজরত করে ঈমান এনে মদিনায় গেছে তাদেরকে মদিনার আনসার সাহাবায়ে কেরাম খুব মহাব্বত করে, ভালো।